পরিশ্রম করতে শেখো বন্ধু, পরিশ্রম ছাড়া জীবনে কখনো উন্নতি হবে না। টাকা ইনকাম করতে হবে, পরিশ্রম ছাড়া কেউ 10 টাকা দেবো না, ঠিক আছে? হ্যাঁ, ওই এদিক গেল না, এদিক থেকে আবার আইসি, এমনি তো বোঝা যায় যে আইবো। আমার এনে আসি বন্ধ পাইছে, হ্যাঁ পায়া পরে আমি ওইদিক লক্ষ্যই করিনি, পরে দেখি এইদিকে দেখাইছে, পরে আর ডাক পাতে না। জীবনে সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই এই যে কাজ করতে হবে। পরিশ্রম ছাড়া তো আর কখনো জীবনে সফলতা অর্জন হবে না, তাই না? আমাদেরকে সকলকে কাজ করতে হবে। শুধু স্বপ্ন দেখলে তো আর হবে না, স্বপ্নটাকে বাস্তবায়ন করতে হলে পরিশ্রম করতে হবে বন্ধু। তো যারা আমার ইউটিউবে দেখতেছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, পাশে থাকবেন। এটাই।